আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে 2025 সালে কত জিপিএ লাগবে। কারণ হচ্ছে যে অনেকজনের জিপিএ এর মার্ক পেছে পরে কিন্তু অ্যাডমিশন টেস্টে তোমরা চান্স পাও না বা অ্যাডমিশন টেস্টে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারো না। তো আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো মোটামুটি যে ফেমাস বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে মিনিমাম তোমার এই জিপিএ অবশ্যই অবশ্যই মার্কটা থাকতে হবে। আর কিছুদিন পরে তো তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল দেবে, তো তখনই কিন্তু তোমাদের মধ্যে এটা আরো বেশি কিউরিওসিটি জাগবে। তো আশা করি তোমরা এটা ভিডিও যদি দেখো ইনশাআল্লাহ তোমরা বুঝে নেবে যে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিলে কত জিপিএ লাগবে। তো আজকের আমাদের কথা হবে university GPA mark. Okay, তো আমরা সকল জানি সকলের মধ্যে সবচেয়ে বেশি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও সেটা হচ্ছে যে আমাদের জিএসটির মধ্যে রয়েছে। কয়েকটা কারণে কিন্তু জিএসটি কে অনেকজনে টার্গেট করে। কারণটা হচ্ছে যে জিএসটির মধ্যে অনেকগুলো সিট থাকে, এই জন্য কিন্তু তো অনেকজনের জিপিএ মার্কের কারণে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারে না। তো কত জিপিএ হলে তুমি মোটামুটি ধরে রাখতে পারো যে এখানে পরীক্ষা তুমি দিতে পারবে, সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করি। অর্থাৎ প্রথমে আমরা জিপিএ অর্থাৎ গুচ্ছে দিয়ে শুরু করব। এর আগে অবশ্যই বলবো যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমাদের যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তো আমাদের সাথে কথা বলতেই পারবা। তো আমাদের জিএসটি যদি কথা বলি, প্রথম আমরা বিজ্ঞানের যে ইউনিটটা রয়েছে এই ইউনিটের কথা বলবো। সেখানে কিন্তু আমাদের 8 পয়েন্ট লাগবে। এখানে কিন্তু এসএসসি এবং এইচএসসির মধ্যে কিন্তু 3.50 করে সর্বনিম্ন থাকতেই পারে। তখন এখন বলতে পারো যে ভাইয়া 3.50 করে লাগলে তো আমাদের 7 পয়েন্ট হলো, তাহলে আমাদের 8 পয়েন্ট কিভাবে হলো? যেটা বলা হয়েছে যে সর্বনিম্ন যে 3.50 থাকে। যদি আমরা একটা তোমাদের বুঝিয়ে বলি তাহলে তোমরা দেখতে পারবে যে মনে করো তুমি এসএসসির মধ্যে পেলে 4.50 আর এইচএসসির মধ্যে পেলে 3.50, তাহলে দেখো তো সর্বনিম্ন একটা 3.50 পেলে তাহলে কিন্তু আমাদের এখানে 8 পয়েন্ট হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে জিপিএ মার্কের যে হিসাবটা রয়েছে। তো মোটামুটি এসএসসি এবং এইচএসসি মিলিয়ে যদি 8 পয়েন্ট থাকে তাহলে তুমি শিওর হয়ে যাও তুমি গুচ্ছের মধ্যে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। বি ইউনিটের যদি কথা বলি, মানবিকের ইউনিটের কথা, এখানে কিন্তু তুমি 6.50 হলে কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং এটা কিন্তু আরো কমে, অর্থাৎ 6 পয়েন্ট পর্যন্ত কিন্তু আসে, অর্থাৎ 3.3 পয়েন্ট থাকলেও কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। সি ইউনিটের যদি কথা বলি, ব্যবসা শাখার যে ইউনিটটা রয়েছে এখানেও কিন্তু 6.50 বলা হয়েছে, কিন্তু এটা কিন্তু 6 পয়েন্ট হলেও কিন্তু তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা ইনশাল্লাহ। তো মোটামুটি ধরে রাখতে পারো যে 6.50 থাকে যদি তোমরা ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। কারণ যেহেতু এই বছর যেহেতু আমাদের বলতেছি না তোমাদের অটো পাস হয়েছে, সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে ভর্তি পরীক্ষা অর্থাৎ তোমাদের পরীক্ষাটা হয়েছে, সো জিপিএটা একটু বেশি লাগতে পারে, এই জন্য আর কি এরকম লাগতে পারে। তো আমরা 2 নম্বর যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে কত জিপিএ লাগবে সেই বিষয়ে কথা বলি। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগে তোমাকে কিছু বিষয় জানতে হবে। কি বিষয় জানতে হবে?
অবশ্যই এটা শুধুমাত্র প্রাথমিক আবেদনের জন্য, তুমি কিন্তু চূড়ান্ত আবেদনের জন্য আরো বেশি জিপিএ লাগবে এবং এখানে কিছু বিষয় বাদ যাবে, কিছু বিষয় থাকবে, কি বিষয় থাকবে কি বিষয় বাদ যাবে এই বিষয় কিন্তু তোমাকে দেখতে হবে। প্রথম যে বিশ্ববিদ্যালয় যে ইউনিটের কথা বলবো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সায়েন্সের ইউনিট অর্থাৎ সি ইউনিটের যদি কথা বলি, এখানে কিন্তু এসএসসি এবং এইচএসসি মিলে 8 পয়েন্ট থাকতে হবে। 8 পয়েন্ট থাকলে যেটা করতে হবে, তোমাকে একটা প্রাথমিক আবেদন করতে হবে 55 টাকা দিয়ে, যেটা হচ্ছে যে আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশন পদ্ধতি রয়েছে, অর্থাৎ তুমি এখানে 72,000 পরীক্ষা দিতে পারবে, অ্যারাউন্ড মোটামুটি ধরে রাখতে পারো। তাহলে হচ্ছে যে এখানে যে 72,000 রয়েছে, তাহলে তোমাকে যেটা করতে হবে এই 55 টাকা দিয়ে, অর্থাৎ তুমি 8 পয়েন্ট থাকলে দুটো মিলে, অর্থাৎ জিপিএ যদি দুটো মিলে 8 পয়েন্ট হয় তাহলে তুমি এখানে প্রাথমিক আবেদন করতে পারবে। এবং তিনবার কিন্তু এখানে প্রাথমিক আবেদনের যে মেরিটটা দেওয়া হয়, অর্থাৎ তোমাকে এখানে যারা এই 72,000-এর মধ্যে যাদের জিপিএ আগে থাকবে শুধুমাত্র তারাই কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবং এটা শুধু প্রাথমিক আবেদনের জন্য এসএসসি ধরা হয়েছে, কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এসএসসির রেজাল্টের উপরে ভিত্তি করে কিন্তু বা ফলাফলের উপর ভিত্তি করে কিন্তু তোমরা এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারবা। ওকে, পরে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে কমার্সের ইউনিট, অর্থাৎ যেটাকে আমরা বি ইউনিটকে বলি, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট হচ্ছে কমার্সের ইউনিট। ওকে, এখানে কিন্তু 7 পয়েন্ট হলে তোমরা মোটামুটি ধরে রাখতে পারো তোমাদের যে প্রাথমিক আবেদনটা করতে পারবে ওই যে 55 টাকা দিয়ে, এটা তোমরা কিন্তু করতে পারবে 72,000-এর মধ্যে থাকার জন্য। তো যখন তোমার এখানে যারা জিপিএ বেশি থাকবে শুধুমাত্র অর্থাৎ 72,000-এর মধ্যে যাদের জিপিএ বেশি আগে থাকবে তারাই চান্স পাবে। অর্থাৎ আমি বলতে পারবো না যে মোটামুটি বলতে পারবো না তোমার এইচএসসির মধ্যে এত জিপিএ থাকলে হয়ে যাবে, এত জিপিএ থাকলে হয়ে যাবে, এরকম না। কিন্তু মোটামুটি তোমরা যদি ধরে রাখতে পারো 4.20 এরকম হলে মোটামুটি ধরে রাখতে পারো তোমাদের কিন্তু এখানে ভর্তি পরীক্ষা তোমরা দিতে পারবা ইনশাআল্লাহ। তিন নাম্বার যে কথা বলবো সেটা হচ্ছে যে তিন নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমাদের মানবিকের ইউনিট, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হয় এ ইউনিট, যদিও এখানে সকলে ভর্তি পরীক্ষা দিতে পারে, অর্থাৎ সায়েন্সের বলো কমার্সের বলো সকলে ভর্তি পরীক্ষা দিতে পারবে, ওকে, সমস্যা নাই। কিন্তু হচ্ছে মেইন বিষয়টা হচ্ছে এটা মানবিকের ইউনিটে বলা হয় এবং এখানে সিট কিন্তু মানবিকের ইউনিটের বেশি রয়েছে। তো এখানে যদি কথা বলি, এখানে 7 পয়েন্ট হলে ওই যে বললাম যেটা আগের কথাই, অর্থাৎ 55 টাকা দিয়ে তোমাদের যে এটা রয়েছে অর্থাৎ প্রাথমিক আবেদনটা করতে পারবে এবং মোটামুটি তোমরা ধরে রাখতে পারবে মানবিক থেকে যারা 4.20 থাকবে তারা মোটামুটি ধরে রাখতে পারবে তোমরা এখানে তোমাদের ভর্তি পরীক্ষা 72,000-এর মধ্যে তোমরা দিতে পারবে এবং এটা কিন্তু আরো কমবে ইনশাআল্লাহ। তো পরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কথা বলবো। এখানে কিন্তু আমরা প্রথম লিখছি এ এবং বি ইউনিটের কথা একসাথে লিখে ফেলছি, অর্থাৎ তোমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ যদি 8 পয়েন্ট থাকে তোমরা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। এখানে কিন্তু কোনো সিলেকশন নাই, তো এখানে তোমাদের মাথা ঘামানোর দরকার নেই, অর্থাৎ 8 পয়েন্ট এসএসসি এবং এইচএসসি মিলিয়ে যদি 8 পয়েন্ট থাকে তোমরা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো বি ইউনিটে যেটা হচ্ছে এখানে কিন্তু আলাদা করে 3.50 করে লাগবে, 3.50 করে থাকতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারবা। পরে যদি সি ইউনিটের কথা বলি, সেখানে হচ্ছে যে 7.50 বা 7 পয়েন্ট হলে মোটামুটি ভর্তি পরীক্ষাটা দিতে পারবা। এসএসসি এবং এইচএসসি জিপিএ 3.50 এবং এটা কিন্তু পরিবর্তনশীল, আসলে সামনের যে সার্কুলারটা হবে সেটা কমতেও পারে, বাড়তে পারে। তাহলে মোটামুটি বলা যায় যে এরকমই জিপিএ থাকে আর কি। কারণ আমরা জানি যে প্রতি বছরই মোটামুটি সংক্ষিপ্ত সিলেবাসের এইচএসসি পরীক্ষা হচ্ছে, তো সেই হিসাবে কিন্তু মোটামুটি বলতে পারি এরকম জিপিএ লাগবে। তো আমরা কিন্তু একটা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে চলে গেছি, যেটা সকলের টার্গেট, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আমরা ভুলেই গিয়েছিলাম। তো আমরা এখানে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা। অর্থাৎ প্রথম যেটা কথা বলবো সেটা হচ্ছে বিজ্ঞান ইউনিটের, অর্থাৎ বিজ্ঞান ইউনিটে এসএসসি এবং এইচএসসি যদি মোটামুটি দুইটা মিলে 8 পয়েন্ট থাকে তাহলে এখানে কিন্তু ভর্তি পরীক্ষাটা তুমি দিতে পারবা। 2 নম্বর হচ্ছে বাণিজ্য ইউনিটের যেটা এসএসসি এবং এইচএসসি মিলে 7.50 থাকলে তোমরা এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারবা। আবার বলতেছে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে থাকবে। 3 নম্বর হচ্ছে মানবিকের ইউনিটের জন্য বলবো 7.50 এসএসসি এবং এইচএসসি যদি থাকে ইনশাল্লাহ এখানে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষাটা দিতে পারবা। এখন কিন্তু আরেকটা বিশ্ববিদ্যালয়, টপ একটা বিশ্ববিদ্যালয় রয়েছে, সেটা কি বিশ্ববিদ্যালয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমি লিখে রেখেছি, এখানে জায়গা কম হওয়ার কারণে কিন্তু আমি লিখি নাই। তো আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা প্রথম যে ইউনিটের কথা বলবো সেটা হচ্ছে এ ইউনিটের কথা বলবো। কি? এ ইউনিটের কথা বলবো, অর্থাৎ সিইউ এর এ ইউনিটের কথা বলবো। সিইউ এর এ ইউনিটের যদি কথা বলি এইচএসসি এবং এইচএসসি, এখানে যদি লিখে দেই এইচএসসি প্লাস এইচএসসি, তাহলে দুইটার মধ্যে কিন্তু সর্বনিম্ন তোমাদের থাকতে হবে 4 পয়েন্ট। এটা কিন্তু 4 পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ সায়েন্সের জন্য আর কি। তো এখানে কিন্তু 8.50-র মতন থাকলে কিন্তু তোমরা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে, এটা আরো কমতে পারে। হ্যাঁ, আর পরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বা পরে যে সরি বিশ্ববিদ্যালয় না ইউনিটের কথা বলবো সেটা হচ্ছে বি ইউনিটের কথা। এখানেও কিন্তু 4 পয়েন্ট সর্বনিম্ন করে যদি থাকে এবং 8 পয়েন্ট যদি থাকে, এবং এটা কিন্তু 7 পয়েন্ট পর্যন্ত নামে আর কি। তো এত যদি থাকে মোটামুটি ধরে রাখতে পারো এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। B1 এর ইউনিটের যেটা সেটা হচ্ছে যে আসলে যে চারুকলার ইউনিটের যে ভর্তি পরীক্ষাটা হয় সেটার কথা বলা হয়েছে। এখানে মোটামুটি দুইটা মিলে যদি 7.50 থাকে বা 7 পয়েন্টও কিন্তু কমে আর কি। তো এরকম থাকলে মোটামুটি ধরে রাখতে পারবা, ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। হ্যাঁ, পরে সি ইউনিটের যদি কথা বলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু মোটামুটি 8 পয়েন্টের মতন যদি থাকে তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের অবশ্যই অবশ্যই এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। তো আশা করি তোমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো মানে মেইন বিশ্ববিদ্যালয় যেখানে ভর্তি পরীক্ষা তোমরা অবশ্যই দিবে সেই বিশ্ববিদ্যালয়ের যে জিপিএ কত লাগে সেটা তোমরা বুঝতে পারছো। এবং তোমাদের যদি আরো প্রশ্ন থাকে এবং তোমরা কি বিষয়ে ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, এবং তোমাদের যদি পার্সোনাল কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই পেজের মধ্যে আমাদের নক দিবে। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।